নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকের ব্লগটা একটি রান্না নিয়ে। তা তোমরা দেখে কিন্তু বলবে এটা কে কে বাড়িতে ট্রাই করেছো কিংবা করে রান্না করে খাও। তা আজকে দেখো মেনুটা হচ্ছে পটল দিয়ে। তা প্রথমে পটলটা আমি ছুলে নিচ্ছি। পটলটা এমন করে ছুলতে হবে যেন পটলের গায়ে চোকলা থাকে, চোকলাও থাকবে অল্প অল্প, আর অল্প অল্প পরিষ্কার করে নেব আমি। তো আস্তে আস্তে পটলটা আমি ছুলে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা কিন্তু কমেন্ট করবে কে কে বাড়িতে এই রান্নাটা করেছো, খেয়েছো, কেমন লেগেছে। আর যারা করনি তারা আমাদেরটা দেখে করো। এখন যে পটলটা আমি ছাড়াচ্ছি, এখন বাইরে না খুব বৃষ্টি হচ্ছে বন্ধুরা, এত বৃষ্টি হচ্ছে যে বলবার বাইরে। তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? আচ্ছা, দুদিন ধরে লাগাতার বৃষ্টি হয়ে যাচ্ছে। একটা একটা করে সব পটল ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এবার আমি সরু চামচের পেছনটা দিয়ে পটলের মুখের থেকে ফুটো করে পটলের ভেতরের অংশ, দানা বা যা যা আছে সব বের করে নেব। বের করে ভেতরটাকে আস পুরো ফাঁকা করে দেব। এই পটলের ভেতর থেকে যখন দানাগুলো বের করব তখন না খেয়াল করতে হবে, এটা খুব আস্তে আস্তে করতে হবে, না তো পটলের সাইডগুলো ফেটে গেলে পরে মশলা ঢোকাতে সমস্যা হবে। দেখো আমি কিন্তু খুব আস্তে আস্তে ভেতর থেকে অংশগুলো সব বের করে নিচ্ছি এবং ভেতরটা পরিষ্কার করে নেব এরকম করে। প্রত্যেকটা পটলই এরকম করে একটা একটা করে বের করে ভেতরটা, পটলের ভেতরটা পরিষ্কার করে নিচ্ছি। দেখো এবার সবকটা পটলেরই মোটামুটি ভেতরের অংশগুলো সব বের করে নেওয়া হয়েছে। একটা প্লেটে রেখেছি এগুলো, ভেতরের অংশগুলো, কারণ এটাও আমার প্রয়োজনে লাগবে। যে পটলগুলো দেখো ভেতরটা দেখেছো পুরো পরিষ্কার করে নিয়েছি। এবার এইখানে প্লেটের মধ্যে দানাগুলো রেখেছি। বন্ধুরা এই দানাগুলো যে রেখেছি, এই দানাগুলো সব বেছে ফেলে দিতে হবে। দানার মধ্যে যে পটলের শাঁসগুলো লেগে রয়েছে ওগুলোকে এক সাইডে করবো, আর দানাগুলোকে বেছে এক সাইডে করে নিচ্ছি, আমি ফেলে দিচ্ছি, কারণ দানাগুলো দেওয়া যাবে না, দানাগুলো না খুব খসখসে লাগে, এই জন্য দানাগুলোকে দেওয়া যাবে না। ওগুলো একটু পেস্ট করে মশলার সাথে মিশিয়ে দেব। দেখো আমার দানাগুলো সব বাছা হয়ে গিয়েছে। দানাগুলো সাইড করে প্লেটে শুধু পটলের অংশগুলোকে রেখেছি। এবার এটাকে ভালো করে মশলার সাথে পেস্ট করব আমরা। এ কিন্তু প্রচুর খাটনির কাজ, খেলে হবে না, প্রচুর খাটনি আছে এই খাওয়া মেনুটাতে। আর বন্ধুরা এই কাজটা করতে অনেক সময় লাগে। আমি এটা আগের দিন রাতের বেলা এতটা গুছিয়ে রেখেছিলাম, পরের দিন করব বলে।
দেখো বন্ধুরা, এবার আমি এটাকে মিক্সিতে নিয়ে নিয়েছি পেস্ট করবার জন্য, ভালো করে পেস্ট করে নেব।
হুম।
আর মশলাও নিয়েছি, দেখো জিরে ধনে একটু তিল নিয়েছি, সঙ্গে কাঁচা লঙ্কা, এটাও আমরা পেস্ট করে নেব ভালো করে। এবার পেস্ট করার পরে একটু জল দিয়ে নিচ্ছি পেস্ট করার জন্য। এ দেখো চিংড়ি মাছ বাছা হয়ে গিয়েছে আমাদের চিংড়ি মাছটা। কড়াইতে একটু পেঁয়াজ দিয়েছি ভাজার জন্য, পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছটা কড়াইতে ছেড়ে দিলাম। চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা করে নিতে হবে প্রথমে। চিংড়ি মাছটা ভাজা ভাজা করার পরে এই যে দেখো আমরা ওই পটলের অংশটা পেস্ট করে রেখেছিলাম ওটা, আর যে মশলাটা পেস্ট করেছি সেটা চিংড়ি মাছের মধ্যে দিয়ে দেবো কিছুটা। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব চিংড়ি মাছটা। এবার কষানোর পরে একটুখানি
একটু হলুদ আর নুন দিয়ে দিতে হবে। এরপরে ওই পটলের অংশটা পেস্ট করা সেটা দিয়ে দিলাম চিংড়ি মাছের মধ্যে। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। কষিয়ে একটা তৈরি করবো, গ্রেভি টাইপের তৈরি করব। গ্রেভি না, সরি, শুকনো শুকনো করে তৈরি হবে। একটু লঙ্কার গুঁড়ো দিলাম, দেখো একটু চিনি, সামান্য চিনি। দেখো বন্ধুরা হয়ে এসছে, এটা আরও আরও শুকোবে। এই যে হয়ে গেছে আমাদের চিংড়ি মাছটা। এরকম শুকনো করেই করতে হবে। তারপর থালে নামিয়ে নিয়েছি, কারণ এরকম শুকনো না হলে না পটলের ভেতর ভরতে পারবো না। দেখো এবার এখান থেকে চিংড়ি মাছ আর ওই মশলাটা একটা একটা করে পটলের মধ্যে সব ভেতরে ভরতে হবে। মা আর আমি মিলে একটা একটা করে পটলের মধ্যে ভরছিলাম। তারপর আটা মেখে রেখেছিলাম বন্ধুরা, আটা দিয়ে না ওই পটলের মুখগুলোকে আর কি বন্ধ করছিলাম, না তো তো ভাজার সময় তো আবার এই মশলাগুলো বেরিয়ে আসবে। তাই পটলটাকে আটা দিয়ে চা আটা দিয়ে আঠার মতো লাগাচ্ছিলাম আর কি, মাথাটা বন্ধ করছিলাম। এরকম করে করে সব কটা পটল ভেতরে চিংড়ি মাছ ভরে এরকম আটা দিয়ে পুরো মুখগুলোকে বন্ধ করে দিতে হবে। দেখো সব কটা পটলের মুখ আমাদের বন্ধ করা হয়ে গিয়েছে, সব কটার মুখ আমাদের বন্ধ করা হয়ে গিয়েছে। এবার গ্যাসটা একদম স্টিম করে কড়াইতে সামান্য তেল দিয়ে, অল্প অল্প তেল দিয়ে একটা একটা করে পটলগুলোকে ভেজে নিতে হবে। বেশি তেল দিলে হবে না, অল্প তেলেই ভাজতে হবে। দেখো পটলগুলোকে এরকম করে ভেজে নিয়েছি। এই যে আস্তে আস্তে নাড়াচাড়া করে পটলগুলোকে ভাজতে হবে। কেউ দুটো করেও দিতে পারো কড়াই বড় থাকলে। তারপরে দেখো আরেকটা কড়াইতে জিরে ফোড়ন দিয়ে তেজপাতা পেঁয়াজ ভেজে নিয়ে তারপর যে মশলাটা ছিল সেই মশলাটা কষাতে দিয়ে দিয়েছি।
অর্ধেক মশলা পটলের ভেতরে ভরেছি আর অর্ধেক মশলা কড়াইতে কষিয়ে নিয়েছি আমরা। এর মধ্যে নুন, চিনি, হলুদ নিজের স্বাদ পরিমাণ মতো দিতে হবে। মশলাটা কষে আসার পরে ভেজে রাখা পটলগুলোকে কড়াইতে একটা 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 করে দিয়ে দিলাম সব কটা পটল। সব কটা পটল দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে সামান্য পরিমাণ একটু জল দিতে হবে বন্ধুরা। জল দিয়ে আমরা ঢেকে দেব। একটু নাড়াচাড়া করার পরে দেখো একটু জল দেওয়া হয়েছে, কিন্তু ওটা তোমাদের দেখাতে পারিনি। এবার ঢেকে দেব।
না।
ঢাকা দিয়ে দশ মিনিট পরে আর কি ঢাকনাটা খুলছি। দেখো আমাদের পটলটা রেডি। তোমরা বলো তো একে কি বলে? এটা।